যেহেতু গরম পড়ে গেছে, মোবাইলটা খুললেই সবাই দেখি শুধু এটা মাখা ওটা মাখা করছে, আর এইসব দেখে আমারও একদম জিভে জল চলে আসে। তাই ভাবলাম আমিও আজকে একটা মাখা করব। তো হাজব্যান্ডকে বললাম একটা পেয়ারা এনে দিতে, ও কিন্তু বলার সাথে সাথেই একটা পেয়ারা এনে দিয়েছে আমাকে। তো পেয়ারাটা কিন্তু খুবই বড় ছিল সাইজটা। তো এখন আমি এটাকে মাখা করব। তোমরা কিভাবে মাখা করো তো আমি জানি না, কিন্তু আমি কিভাবে মাখা করি অবশ্যই তোমরা দেখবে। তো চলো পেয়ারাটা মাখা করা যাক। তো এখন আমি পেয়ারাটাকে ভালো করে ধুয়ে নিব। আমি বাইরে থেকে একবার ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি এখানে একটু ভালো করে ঘরের জল দিয়ে আর কি ধুয়ে নিই। তো পেয়ারাটা আমি সুন্দর করে ধোয়ার পর এটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। কাটার পর আমি কি কি দিয়ে মাখা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি এই যে দেখো এটাকে কাটতে বসলাম। আমি যেহেতু ছুরি বা চাকু দিয়ে আমি কাটতে পারি না, তাই এটা আমি বটি দাও দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। বেশি কুচি কুচি করবো না, ছোট ছোট সাইজ করে কেটে নেব। পেয়ারাটা খুবই সুন্দর ছিল আর খেতেও কিন্তু খুব মিষ্টি ছিল। আর লঙ্কা দিয়ে যেহেতু মাখা করেছিলাম, এখন আমি এডিট করছি, এখনও আমার খেতে ইচ্ছে করছে আর কি। আমি এই যে সুন্দর করে এটা কেটে নিচ্ছি এখন। তো এই যে দেখো আমি এরকম করে কেটে নিলাম। তো এটার সাথে আমি কি কি দেব আসো তোমাদের সাথে শেয়ার করি। তো এটার সাথে আমি যে দেখো এক প্যাকেট জলজিরা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর একটু নুন নিয়েছি। তো এখন আমি যাব একটা লেবু পাতা আনতে, তো লেবু পাতাটা নিয়ে আসি। তো এই যে আমি একটা লেবু পাতাও নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসলাম। তো এটা দিয়ে এখন মাখা করব। ও এটাতে তো তেঁতুল দিতে হবে। তো এই যে আমি একটুখানি তেঁতুল ছিল আমার, তো এখন আমি একটু তেঁতুলও দিয়ে দেবো এটাতে, যাতে একটু খেতে আর কি টক টক লাগে। তো এই যে বেশি তেঁতুল নেই, যেহেতু ফুচকা বানিয়ে খেয়েছি কদিন আগে, তার জন্য অল্প ছিল, অল্পই দিয়েছি। একটু টক টক লাগলে ভাল লাগে আর কি খেতে, তার জন্য। তো ওই যে দেখো আমি কি কি নিয়েছি, এটার সাথে মাখা করব। নিয়েছি তেঁতুল, লেবু পাতা।
কাঁচা লঙ্কা, জলজিরার প্যাকেট।
তো এখানে আমি লেবু পাতা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ জলজিরা। জলজিরা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর জলজিরা যেহেতু আমার ঘরে থাকে, আমি ফুচকা খেতেই থাকি, তার জন্য। আর এখানে দেবো একটু তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে এটাকে এখন ভালো করে মাখিয়ে নেব। তো চলো মাখিয়ে নিয়ে নিই। তো এই যে দেখো মাখাটা দেখতে কেমন হয়েছে, কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই আসতে পারো, আমি কিন্তু মাখা করে সবাইকে খাওয়াবো। তো চলো টেস্ট করে দেখি কেমন হলো। তো আমি এখন একটা খেয়ে তোমাদেরকে বলছি, দাঁড়াও কেমন হয়েছে। সত্যি খুব অসাধারণ হয়েছিল খেতে, আর গরমে কিন্তু এসব মাখা খেতে খুবই ভালো লাগে। তো কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে অবশ্যই জানাবে। তো কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, লাইক করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।